দেখো ছোট বন্ধুরা, আমরা সব চলে এসেছি কষে দেখির এই অঙ্কগুলো এবার এক এক করে করব। অনুশীলনীর প্রথম অঙ্কটা দেখো কি দিয়েছে, আমাদের বাড়ির জানলার একটা মই ভূমির সঙ্গে নাকি সিক্স ডিগ্রি কোণ করে রাখা আছে। তাহলে এই যে আমরা এটাকে যে বাড়ি ধরি আর এটাকে জানলা ধরি, আর এই যে মইটা ভূমির সাথে কত ডিগ্রি কোণ করে আছে, বলছে সিক্স ডিগ্রি কোণ করে আছে, তাই না? এবং মইটি যদি টু রুট থ্রি মিটার লম্বা হয়, এটাকে যদি টু রুট থ্রি মিটার লম্বা ধরি, তাহলে আমাদের জানলাটি ওই ভূমি থেকে কত উপরে আছে, এই যে জানলা, এই জানলাটি ভূমি থেকে মানে মাটি থেকে কত উপরে আছে সেটা আমাদের বের করতে হবে। দেখো আমরা যদি তুলনা করি, এইটাকে দেখতে পাচ্ছ একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, যেখানে কোণ A C B sixty degree এবং এই বি কোণটা কত নাইনটি ডিগ্রি। তাহলে এটা সমকোণী ত্রিভুজ, আর আমরা সমকোণী ত্রিভুজের সম্বন্ধে তো এতক্ষণ শিখেছি, তাই তো? তাহলে দেখো এই সমকোণী ত্রিভুজের আমরা জানি যদি লম্ব, এইটা এ বিটা হচ্ছে লম্ব, এখানে এসিটা হচ্ছে অতিভুজ আর বিসি হচ্ছে ভূমি। বিসির কোনো কাজ নেই, আমাদের লম্ব চেয়েছে কত, অর্থাৎ জানলাটা ভূমি থেকে কত উপরে আছে সেটা বের করলেই হয়ে যাবে। তাহলে আমরা যেটা যেটা দিয়েছে, যার মান চেয়েছে আর যার মান দিয়েছে সেই দুটোর মধ্যে তুলনা করব। চেয়েছে কার মান, এবির মান, মান দিয়ে দিয়েছে কার, এসির মান, এই দুটোর মধ্যে তুলনা করব। আর আমরা জানি যে লম্ব বাই অতিভুজ মানে কি, সাইন থিটা, ঠিক? এখানে থিটার মান কিন্তু আমাদের দিয়ে দিয়েছে কত, সিক্সটি ডিগ্রি, তাই তো? তাহলে এখানে দেখো এবির মান কি করে বের করব, এবি বাই এসি আছে না, এসির ভ্যালু কত, টু রুট থ্রি, বসিয়ে দিলাম। এবার দেখো সাইন সিক্সটির মান কত, আমরা সাইন সিক্সটির মান জানি রুট থ্রি বাই টু, ঠিক, এটা আমরা মুখস্থ করেছিলাম। এইবার দেখো আমরা এই কোন কোনাকুনি গুণ করব, ক্রস মাল্টিপল করব, তাহলে এবির সাথে টু গুণ হবে, তাহলে টু এবি, আর টু রুট থ্রিটা রুট থ্রির সাথে গুণ হবে, তাহলে root three multiply by two root three, ঠিক? তাহলে দেখো দুই এবির সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, ওপাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে এবি সমান সমান কত হবে, এ দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমাদের তিন হয়, তাহলে দুই গুণ তিন ভাগ দুই, তাহলে দুই দুই কেটে যাবে, পড়ে থাকবে কত তিন। তাহলে এবি ইকুয়াল টু কত বেরোলো আমাদের তিন। তাহলে ভূমি থেকে উচ্চতা কত মিটার, তিন মিটার। আমরা উত্তরটা পেয়ে গেছি। আর দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কেন তিন হয়, আমরা কম বেশি অনেকে জানি, তবু আমি বলে দিচ্ছি, যাদের দরকার হবে তারা একটু দেখে নেবে। দেখো এখানে রুট মানে হাফ পাওয়ারে, এখানেও রুট থ্রি মানে পাওয়ারে হাফ থাকে, আর আমরা জানি গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এখানে হাফ প্লাস হাফ, তাহলে কত হবে, তিনের পাওয়ারে হয়ে যাবে এক, তার মানেই হচ্ছে অ্যান্সার কত আমাদের তিন। আশা করি বুঝতে পেরেছো। এবার নেক্সট অঙ্কে চলে যাব।